নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানের ধাক্কা গাছে মৃত দুই, আহত চার। ভয়াবহ পথ দুর্ঘটনায় সাত সকালেই প্রাণ গেল দুই ব্যক্তির। ওই ঘটনায় আহত আরও চারজন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আরামবাগ মহকুমার খানাকুলের গোপালনগর এলাকায়। মৃত দুই ব্যক্তির নাম যথাক্রমে শেখ মমিন আক্তার ও আজিজুর রহমান। উভয়ের বাড়ি খানাকুলে। এলাকার সূত্রে জানা গেছে, খানাকুল থেকে গরু কেনার জন্য পিকআপ ভ্যানে সওয়ার হয়ে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল তারা। পুলিশের অনুমান, পথের মাঝে পিকআপ ভ্যানের যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে ধাক্কা মারে এবং ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। পরবর্তীতে আহতদের উদ্ধার করে প্রথমে খানাকুল প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে এলে আহতদের অবস্থার অবনতি দেখে তাদের তড়িঘড়ি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সাত সকালে এই মর্মান্তিক ঘটনায় এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের পরিবেশ তৈরি হয়। হুগলির আরামবাগের খানাকুল থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আপনার বাবা এখন
এখন মোটামুটি একটু ভালোই আছে। তো
কতদিন ধরে এই ব্যব- গরুর ব্যবসা করছেন উনি?
হ্যাঁ, প্রায় বহু বছর ধরে, ছোটোবেলা থেকে।
কে কে ছিল বাবার সঙ্গে আর কে কে?
বাবার সাথে ছিল ছোটো চাচা ছিল, বাবা ছিল, আরও দু চারজন পাশের বাড়ি ছিল। তো সবাই ঠিক আছে, দু তিনজন এখানে ধারাতে পড়ে আছে।
কাল কটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলেন ওনারা?
হুম, বেরোয় ওই ধরো তিনটে চারটের দিক করে ঘর থেকে বেরিয়েছে। তিন, হ্যাঁ, ভোরবেলা
ভোরবেলা না বিকালে? হুম। ঘটনাটা কখন হয়েছে শোনা যাচ্ছে?
আড়াইটা তিনটে। ঘটনাটা শোনা যাচ্ছে আমাকে চারটের দিক করে, আমি কাজের সাইডে ছিলাম, চারটের দিক করে ফোন করলো যে তোমার বাবার এইরকম ব্যাপার হয়েছে, আসো। আমি ওখান থেকে ডাইরেক্ট এখানে আসি।
তোমার চাচা কেমন আছে?
চাচা আর নাই, চাচা মারা গেছে।
বাবার সঙ্গে কি তোমার চাচা একসঙ্গেই ব্যবসা করতো?
হ্যাঁ, একসাথেই ব্যবসা করতো, সব একসাথেই ছিল গাড়িতে, একই গাড়িতে। তো চাচা আরামবাগে নিয়ে এসছে চারজন পাঁচজন, চারজন, তিনজন আছে, একজন মারা গেছে,
আরামবাগে কজনকে নিয়ে এসছে মোটামুটি? টোটাল কজন মারা গেছে শুনেছো তুমি?
দুজন।
চাচাকে কি এখানে আনা হয়েছিল না?
চাচাকে এখানে আনা হয়েছে, এখানে নিয়ে এসে মারা গেল। আর একজন ওখানে গাড়ি থেকে পড়ে ওখানে ডেড হয়ে গেছে।
চাচার নাম কি ভাই?
রাজা, রাজা, ভালো নাম বাবুল আক্তার।
চাচার নাম? ভালো নামটা, ভালো নামটা? বাবুলাল আক্তার।
হুম।
আম, এখানে কেমন ট্রিটমেন্ট চলছে এখন?
ট্রিটমেন্ট ওই রকমই চলছে, কোনো ট্রিটমেন্টের এই নেই।
বাবার কাছে টাকা পয়সা ছিল তো?
হ্যাঁ, টাকা পয়সা ছিল তো, বাবার টাকা পয়সাটা পেয়েছি, ছোট চাচার টাকা পয়সাটা দেয়নি, কী হলো কেন আমি আসতে বাবা টাকা পয়সা আমাকে দিল, ছোট চাচারটা জানি না কী হলো।
কিছু পাওয়া গেছে? কি কিনতে যাচ্ছিলেন ওনারা?
ব্যবসায় গরু কিনতে যাচ্ছিলো, কুরবানির গরু।
মোটামুটি কি বা মানে কোনো কিছুর সঙ্গে ধাক্কা মেরেছে গাড়িটা, কি শুনেছো তুমি?
সেইটা শুনছি তো গাছের সাথে নাকি ধাক্কা মেরেছে, আমার যতটা শোনা।
ড্রাইভার কোথায়? ড্রাইভারকে পাওয়া গেছে?
ড্রাইভারকে দেখা যায় না, যেটুকুন জানি যে ড্রাইভার পালিয়ে গেছে তোমার অ্যাক্সিডেন্ট হওয়ার পর।
এই যে নজন ছিল, এই নজন কি একই জায়গায় বাড়ি সবার?
হ্যাঁ, একই জায়গায় বাড়ি।
কোন জায়গাটা ওটা খানাকুলের? কোথায় বাড়ি সবার?
সাবল সিঙ্গাপুর।
আর ড্রাইভারের?
ড্রাইভারের বাড়ি ওইটা ঠিক জানা নেই আমার, ওই তোমার একদিকে বাড়ি। ওটা কোথাকার ড্রাইভার ছিল না, খানাকুলের ওই।
গাড়ির ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, কী নাম তোমার ভাই?
শেখ সালমান আলী,
বাবার নাম?
শেখ লালচাঁদ আলী।
শুনলেন আপনারা?
ওটা ঠিক জানা নেই আমার।
আমরা তো স্পটে যাইনি তো,
হ্যাঁ, কি শুনেছেন?
আমরা তো স্পটে দেখিনি তো কী করে বল কী বলবো।
যতটা শুনেছে ততটা বলবো।
যতটা শুনেছ শুনেছেন, কি কি শুনেছেন?
আমরা শুনেছি বলতে আমরা তো এখানে এসে দেখছি যে ভর্তি আছে, এইটাই।
ক- কজন ভর্তি আছে?
এখানে চারজন ভর্তি আছে।
আপনার নাম কি?
আমার নাম শেখ তহিদুল ইসলাম।